প্রতিটি নোটেই থাকে একটি বিশেষ নম্বর। সেই নম্বরের মাঝে কি রয়েছে একটি স্টার চিহ্ন? পার্সে থাকা নোটের দিকে ভালো করে তাকিয়ে দেখলে হয়তো কিছু নোটে এই চিহ্ন দেখতে পাওয়া যাবে, কিন্তু এই চিহ্নের অর্থ কী? নোটে এই চিহ্ন থাকা মানে কি সেই নোটে রয়েছে কোনো কারচুপি, নাকি এই চিহ্ন মার্কা নোটের মূল্য আসলে বেশি? কী অর্থ এই চিহ্নের? দেশের নোট বা টাকা প্রস্তুত করে RBI। প্রত্যেক নোটের আলাদা পরিচয় রয়েছে। নোটের পরিচয় নোটের নাম্বার। এছাড়াও নোট আসল নাকি নকল তা বোঝার জন্য নোটে রাখা থাকে একাধিক চিহ্ন। কিন্তু তা সত্ত্বেও একাধিক নকল নোটে ছেয়ে যায় বাজার। এ বিষয়ে বারংবার সতর্ক করে RBI। কিন্তু নোটের নম্বরে এই চিহ্ন কোনো কারচুপি? না, একেবারেই নয়। তাহলে এই চিহ্নের অর্থটা কি? RBI জানাচ্ছেন, আসলে 100টি সিরিয়ালি ছাপানো নোটের মধ্যে কোনোটাতে ত্রুটি বের হলে তার পরিবর্তে যে নোটটি ছাপানো হয় তাতে এই স্টার বা তারা চিহ্নটা দেওয়া থাকে। নোটটি ব্যবহার করার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা নেই। আসলে ত্রুটিযুক্ত নোটের জায়গায় এই নোটটা ছাপানো হয়েছে, এটা বোঝানোর জন্য কেবলমাত্র স্টার চিহ্ন দেওয়া থাকে। Bureau report, Durnibar Bangla news.